আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আজকে এত কুয়াশা, মানে পাশাপাশি দেখা যাচ্ছে না, এত কুয়াশা। এই যে খেজুরের রস লাগা হয়েছে, এই যে বালতি মোটামুটি এইদিকে ভরে গেছে, বালতি বড় বালতি, মোস্তা ভাই লাগাইছে এটা। আর এই যে এই একটাতে রেজওয়ান লাগাইছে। কুয়াশা মানে একদম এক হাত দেখা যাচ্ছে না। এই যে রেজওয়ান লাগাইছে, এটা তো অনেক ভালো পড়ছে তো। আর আমার একটা লাগাইছি, এটা যে কি অবস্থা। এই যে এই যে এখানে, ওরে বাবারে, আজকে মনে হয় এই বছরের সবচাইতে বেশি কুয়াশা। এই যে এখানে লাগাইছি, একটু বেশি প্রোটেক্ট দেওয়া হয়েছে। এখন আজ তো অনেক পড়ছে। এই কুয়াশায় সকাল সকাল খেজুরের রস অনেক ভালো লাগে, যদিও একটু ঠান্ডা লাগছে আমার। এই যে এক হাত দেখা যায় না অবস্থা। মোস্তা ভাই অনেক পড়ছে, একদম বড় বালতি দিয়ে অনেক বালতি প্রায় ফুল ফুল অবস্থা। কে মাল ভাই, বালতি তো ভরে গেছে, মেলা রস পড়ছে। ঠিলা হলে তো হল না নি, ঠিলা হলে তো ভরে পার ইয়া হয়ে গেল হনি। যে কুয়াশা আজকে। রেজনেরটা তো ভালো পড়ছে আজকে, ওরটা তো ভালো পড়ছে
বড় হয়েছে,
মেলা। দেখ ঠিলা ভরে গেল নি,
প্রায় কাছাকাছি খানা খানা ওটা কি লাগাইছি?
ওটা ঠিলা লাগাইছে
হ্যাঁ, এটা কা
তাই যে এটা বেশি বইছে আজকে, পরে না এত এ এতখানি করে পরে, এটা তো বেশি বইছে
হ্যাঁ, এটা বেশি পাওয়ার কথা আরো হিসাবে,
না, এটা তাই পরে না। হ্যাঁ ওই দিকে তুললে ভালো হয়।
এটা তো বেশি পাওয়ার কথা। এটা
এই সকালবেলা
চাই না দুইটা কেজি না
এ বললো তিনশো টাকা বলে কেজি আছে, বুঝে।
কে বুঝায় বুঝে চাইবেই, বুঝে হিসাব করতে তো ফুস আছে না, খড়ি নাই, খড়ি পুড়ে এই করে
হয় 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 হয়, ওর হিসাবে বসা না তো।
হুম,
কুয়াশারি বাবা,
কুয়াশা।
আরো হ্যাঁ, তো দেখা যাচ্ছে না কিছুই।
শালারা কোন ক্যামেরা আসে না তোর, ওই বল টল খেলবা, এই শালারা দেখে যায়
হুম, এই দেখে যায়, হয় দেখে যায়।
ওরা কাম করে।
তাই কালকে তিন চার পাঁচ না হিন্দে হাটে গেল, আমাকে এই যা আল্লাহ জানে কি হবে।
শালা
যা সর্বনাশ কুয়াশারই বা চরম কুয়াশা। ওখানে
এত ইঁদুর রে, ইঁদুর তো শালা আগের মতো জঙ্গলও তো নেই, এবার জঙ্গলে ভর্তি আগে জঙ্গল হলো ইঁদুর হলো, এখন জঙ্গল নাই, ইঁদুর বেশি, এরকম দাঁড়ায়। হুম, দিনের বেলা ইঁদুর থাকে কোন জায়গায়, গর্ত থাকে না তখন না ঠিক আছে, এখন তো ওই এত পাড়া তো।
হয় হয় হয়, সামনেতে ঘুরে আসি। এই দাদা, ওরে আজকে কুয়াশা, এত কুয়াশা এই বছরের মনে হয় প্রথম এত কুয়াশা। কি কুয়াশা এটা, বাবারে। বাবা।